সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছে আমি পুষ্টিবিদ নাহিদ আহমেদ। জিনসেং এই নামটির সাথে আমরা কম বেশি সকলেই পরিচিত। দেখা যায় যে যৌন শক্তি বর্ধক যেই বিভিন্ন ধরনের গাছরা বা আয়ুর্বেদিক মেডিসিনের কথা আমরা আসলে বলে থাকি, তার মধ্যে অন্যতম হচ্ছে জিনসেং। দেখা যায় নিয়মিত জিনসেং খাওয়ার মাধ্যমে অনেকেই মনে করে থাকেন যে যৌন আকাঙ্ক্ষা, ছেলে হোক কিংবা মেয়ে হোক, তাদের যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি করতে জিনসেং সাহায্য করে থাকে। কথাটি ভুল তা না, অবশ্যই সেটি সাহায্য করে থাকে। পাশাপাশি নিয়মিত জিনসেং গ্রহণ করার মাধ্যমে কিন্তু আপনি আরো অনেক শারীরিক উপকারিতা পেয়ে যেতে পারেন। যেমন নিয়মিত জিনসেং গ্রহণ করলে সেটি আপনার শরীরে শক্তি বর্ধক হিসাবে কাজ করবে, আপনার শরীরের রক্ত চলাচল ভালো রাখতে সাহায্য করবে। অরুচিজনিত সমস্যায় অনেকের ক্ষেত্রে শরীরের দুর্বলতা তৈরি হয়, এই দুর্বলতাজনিত সমস্যা সমাধান করতেও কিন্তু সেটি সাহায্য করে থাকে। এর পরবর্তীতে সেটি যে কাজ করে থাকে, মানসিক অবসাদ বা স্ট্রেস কমাতে কাজ করে থাকে। শরীরে রক্ত স্বল্পতাজনিত কারণে যদি পেটের হজমজনিত গোলযোগ থাকে, সেটি সমাধান করার ক্ষেত্রেও কিন্তু জিনসেং খুব ভালো কাজ করে থাকে। এর পাশাপাশি আরেকটি বিষয় মাথায় রাখতে হবে, অনেকেই দেখা যায় যে এটি যেহেতু যৌন বর্ধক হিসাবে কাজ করে থাকে, অতিরিক্ত মাত্রায় গ্রহণ করেন। অতিরিক্ত মাত্রায় জিনসেং গ্রহণ করার কিন্তু বেশ কিছু শারীরিক অপকারিতাও রয়েছে, যে বিষয়টি আমরা একেবারেই মাথায় রাখি না। কেননা যেহেতু এটি খুব ভালো উপকারিতা দিয়ে থাকে, এটি কথাটি চিন্তা করে আমরা অতিরিক্ত গ্রহণ করে ফেলি। এটি মাত্রাতিরিক্ত গ্রহণ করার ফলে সেটি কিন্তু আপনার শরীরে বিভিন্ন ধরনের অঙ্গের ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে, আবার বিভিন্ন ধরনের শারীরিক জটিলতা তৈরি করতে পারে, আপনার শরীরে রক্তচাপের পরিমাণ বাড়িয়ে দিতে পারে। এই বিষয়টি মাথায় রাখতে হবে যে অতিরিক্ত কোনো কিছুই ভালো না, চেষ্টা করতে হবে সীমিত পরিসরে, আর অবশ্যই একজন বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে ডোজ নির্ধারণ করে নিতে হবে। কেননা আপনার শারীরিক চাহিদা কতটুকু সেই বিষয়টি কিন্তু আপনি নিজে নিজে কখনোই বুঝবেন না, যদি না একজন ফিজিশিয়ানের পরামর্শ মেনে সেটি গ্রহণ না করেন। সেজন্য অবশ্যই চেষ্টা করবেন এটি নিয়মিত গ্রহণ করলেও অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নেওয়ার জন্য, আর কেন গ্রহণ করছেন সেই কারণটি আইডেন্টিফাই করে তারপরেই গ্রহণ করার জন্য। তো যারা শুনছিলেন আশা করি এই টিপসটি মেনে চলার চেষ্টা করবেন। ধন্যবাদ।